প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী দক্ষিণ অঞ্চলের সুবর্ণচর উপজেলার এক নং চরজব্বর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড। এখানে ভিডিওর স্ক্রিনে যাকে দেখছেন আসলে তিনি একজন অসুস্থ ব্যক্তি। তিনি দীর্ঘ তিন মাস আগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এখন কথা বলবো তার বড় ভাইয়ের সাথে। ভাই, এদিক দিয়ে আসেন। ভাই, ওনার কি হয়েছে?
ওনার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ রহমত, জাহির মিয়াদের বাড়ি।
আপনাদের বাড়ির নাম? জাহির মিয়াদের বাড়ি। উনি আপনার কি হয়?
জি, আমার ছোট ভাই।
ছোট ভাই। ওনার কি সমস্যা হয়েছে আরেকবার বলেন।
ওনার বাইক অ্যাক্সিডেন্টে ওনার ব্রেনে সমস্যা হয়েছে, আর পাছাইতে পাছায় তিনটা ক্ষত হয়েছে বড় বড়, এগুলো খুব বড় মারাত্মক আকারের হয়েছে আর কি। যার কারণে মানে ওর আমরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে রাখছিলাম কয়দিন, এখন টাকার অভাবে আমরা আর রাখতে পারি নাই, যার কারণে আমরা নিয়ে আসতে বাধ্য হয়েছি আর কি বাড়িতে। যার কারণে এখন ওর ডাক্তারে দেখার পরে এখন বলতেছে ওরকে ইমার্জেন্সি চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নেওয়ার জন্য। আমাদের কাছে তো আর্থিক সহযোগিতা বা নাই বা টাকা পয়সাও নাই, যার কারণে আমরা নিতে পারতেছি না।
এ মর্মে আপনি আমাকে খবর দিয়েছেন নিউজ করার জন্য।
জি জি জি।
আচ্ছা, তো কত টাকা লাগতে পারে আনুমানিক?
অনুমানিক তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে আর কি।
লাগবে। আপনার বাবা আছে?
জি না, বাবা নেই।
বাবা নাই। আচ্ছা, এই মানবিক সৈকত ভাইয়ের সাথে কি যোগাযোগ করছিলেন?
মানবিক সৈকত ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছিলাম দুইবার, মানবিক সৈকত ভাইয়ের সাথে কথা বলা হয়েছিল, মানবিক সৈকত ভাই এখনো কোনো সাড়া দেয় নাই।
আচ্ছা, কি কথা কি আপনি বলছিলেন না আপনার আম্মা বলছিল?
আমার আম্মা বলছিল আর কি।
উনি কি আছে?
জি আছে।
ওনাকে একটু ডাক দেন তো।
মা।
দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছি এটি সর্বোচ্চ শেয়ার করবেন। Sobuj TV ইউটিউব চ্যানেল এবং Sobuj TV পেজ সবসময় জনতার কথাই বলে। আর আমি আজকে চলে এসেছি, এই যে ভাইটাকে দেখছেন, সে কিন্তু দীর্ঘদিন যাবৎ তিন মাসের মতো অসুস্থ এবং তাদের থাকার ঘরটাও কিন্তু তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। এখন আমরা এই মুহূর্তে কথা বলবো তার আম্মার সাথে। খালা, আপনার মুখটা আর একটু ঢাকেন, এদিকে আসেন। উনি আপনার কি হয়?
আমার ছোট ছেলে।
আপনার ছোট ছেলে। আপনি কি মানবিক সৈকত ভাইয়ের সাথে কি আলাপ করছিলেন?
জি। আমি দুই প্রথম হে শ্বশুরের কাছে গেছি, শ্বশুর কাছে আচ্ছা আমি হে লগে আলাপ করি, তারপর আবার হে নাম্বার লইছে আরেকজন তো সংগ্রহ করি, নাম্বার নিয়ে আমি দুইবার বলছিলাম, কইছে হে বলছিল আমার পাউন্টে কোনো টাকা নাই।
জি জি।
আমি জি না,
আচ্ছা, এরপরে কি আর যোগাযোগ করছিলেন কিনা? আচ্ছা, তো এখন আপনারা কি চান, মানে এর জন্য চান কি?
ওর জন্য কিছু সহযোগিতা চাইছি।
সহযোগিতা চাচ্ছেন।
এখন যে মানে ওইখান থেকে সার্জারি ডাক্তার এসেছিলো, সার্জারি ডাক্তার বলছে আপনারা যে এই মুহূর্তে সে চট্টগ্রাম নিয়ে যান, আপনারা ওই তিনটা ওই জায়গাতে মাংসটা নিয়ে মানে চামড়াটা নিয়ে ওই জায়গাতে লাগান এই ক্ষতটার জন্য, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা কত লাগতে পারে সেরকম?
তিন তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকার মতো লাগতে পারে।
জি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা যে ভাইয়ের মায়ের সাথে কথা বলেছি, আপনি কথা বলতে পারেন ভাই?
দর্শক, ওনার কোনো কথা বলার মতো ব্যবস্থা নাই, এখান দিয়ে কিন্তু নিঃশ্বাস যাচ্ছে এবং শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত আছে। আর এই ভিডিওটা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন Sobuj TV ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। অন্তত এই অসহায় ভাইয়ের কারণে আপনাদের একটা শেয়ারে যেন মানবিক সৈকত ভাইয়ের কাছে যায় এই ভিডিওটা পৌঁছায় এবং মুজাহিদ ভাইয়ের কাছে কিন্তু পৌঁছায়। মুজাহিদ ভাই লক্ষ লক্ষ টাকা মানুষকে প্রতিদিন কিন্তু দিচ্ছেন এবং মানবিক সৈকত ভাইও কিন্তু লক্ষ লক্ষ টাকা মানুষকে দিচ্ছেন। আর দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাই কিন্তু এই ভিডিওটা দয়া করে শেয়ার করবেন এবং এই ভাইটার জন্য আর্থিক সহযোগিতা করবেন। এবং ভাইদের বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব, আপনি একটু এদিকে আসেন। আপনার কি বিকাশ নাম্বার আছে?
জি আছে।
নাম্বারটা বলতে পারবেন?
জি পারবো।
বলেন।
জিরো ওয়ান থ্রি পঁচিশ বিরাশি তিরাশি জিরো ফোর।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বিকাশ নাম্বার। এই নাম্বারে টাকা দিলে আপনারা পাবেন।
জি এটা হচ্ছে, জি আমরা পাবো।
এটা এটা তো কোনো বানচাল নাই, কোনো দুই নাম্বারই তো কিছু নাই, বিকাশ নাম্বার এটাই।
জি না, জি না, জি না, জি না, জি জি।
তো আপনি সবার উদ্দেশ্যে বলেন কিছু, আরও কিছু বলেন।
সবার উদ্দেশ্য আমার এটাই বলা, ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যেহেতু বড় বড় ওনার পার্টি যারা আছে ওনারা যেতে ওনাদের মাঝে যেতে এই ভিডিওটা যায় পৌঁছায়, মুজাহিদ ভাইয়ের কাছে যেন অবশ্যই এই ভিডিওটা যায় পৌঁছায়, এরপর মানবিক সৈকত ভাইয়ের কাছে যেন এই ভিডিওটা যায় পৌঁছায়। আপনাদের একটা শেয়ারে দেখা গেলো আমার ভাইয়ের জীবনটা বেঁচে বাঁচবে।
বাঁচবে, হ্যাঁ, বা সুন্দর একটি
এটা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, একটু বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন। যেহেতু মানবিক সৈকত ভাইয়ের কাছে যায়, মুজাহিদ ভাইয়ের কাছে যায়, বড় বড় ডোনারদের কাছে যায়, যাওয়াতে হয়তো আমার আপনাদের একটু শেয়ারে দেখা গেলো আমার ভাইয়ের জীবনটা ফিরে পাবে।
ফিরে পাবে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমার দক্ষিণ অঞ্চলের সুবর্ণচর উপজেলার এক নং চরজব্বর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড। কার বাড়ি আপনাদের?
জাহির মিয়াদের।
জাহের মিয়ার বাড়ি থেকে সর্বশেষ আপডেট নিউজ।